শেওড়াফুলি নিমাইতীর্থ গঙ্গার ঘাটে ঘটেছে এক ভয়ঙ্কর কাণ্ড, যা ঘটেছে জানলে আপনি চমকে উঠবেন। শ্রাবণ মাসের এই পুণ্যতিথিতে লক্ষ লক্ষ ভক্ত সমাগম এসে উপস্থিত হয় Tarakeswar যাবার উদ্দেশ্যে এই শেওড়াফুলি নিমাইতীর্থ গঙ্গার ঘাটে। আজ শনিবার হাজার হাজার ভক্ত সমাগম এসে উপস্থিত হয়েছে এই শেওড়াফুলি নিমাইতীর্থ গঙ্গার ঘাটে। আর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সেই নিমাইতীর্থ গঙ্গার ঘাট। আর এখানে মহাপ্রভুর পাশে সুন্দরভাবে লেখা রয়েছে, নেশাগ্রস্ত অবস্থায় কেউ গঙ্গার জলে নামবেন না। কিন্তু একথা শোনে কজনা। প্রিয় বন্ধুরা, আজ শনিবার আর শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আজ বাদে কাল, কাল বাদে পরশু, মাঝখানে শুধু রবিবার, রবিবারের পর থেকেই কিন্তু শুরু হয়ে যাবে শ্রাবণের দ্বিতীয় সোমবারে জল ঢালার জন্য প্রস্তুতি। আর তার জন্য কিন্তু ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থী এসে উপস্থিত হয়েছে এই শেওড়াফুলি নিমাইতীর্থ গঙ্গার ঘাটে। এর আগে অনেকেই আমাকে সতর্ক করে দিয়েছে, দাদা এটা শেওড়াফুলি নিমাইতীর্থ ঘাট নয়, এটা হচ্ছে বৈদ্যবাটি নিমাইতীর্থ ঘাট। হ্যাঁ, অনেকে এটা বৈদ্যবাটি বললে চিনবে না, যে কারণে কিন্তু শেওড়াফুলি নেমেই প্রত্যেকে আসে, যে কারণেই কিন্তু কথাটা আমরা বলে আসছি। যুগ যুগ ধরে মানুষ এটা শেওড়াফুলি নিমাইতীর্থ ঘাট হিসাবেই নামেই চেনে। যাই হোক, এটা কিন্তু বৈদ্যবাটির মধ্যে পড়ছে। তো প্রিয় বন্ধুরা, আজ শনিবার, আজ কিন্তু ছিল ভয়ঙ্কর ভিড় এই শেওড়াফুলি নিমাইতীর্থ গঙ্গার ঘাটে। আর আপনাদের সকলের প্রিয় Mayapur vlog আজ কিন্তু চলে এসেছে। আবার কালকেও আপনাদের আসবে এই স্থান থেকে পুরো Tarakeswar পর্যন্ত পায়ে হেঁটে আমি যাব, আবারও আপনাদের দেখাবো প্রথম সোমবারের মতন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন সদস্য হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। তো চলুন একদম গঙ্গার তীরে আপনাদের নিয়ে যাই, গ্রাউন্ড জিরোতে গিয়ে আপনাদের দেখাবো কি ঘটেছে আজকে এই শনিবার। কিন্তু আজও কিন্তু ভক্ত সমাগম ছিল বেশ চোখে ধরার মতন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন শ্রাবণ মাসের প্রত্যেকটা দিনই কিন্তু বাবার মাস, যে কারণে কিন্তু এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা প্রত্যেকেই জানেন শ্রাবণ মাসের এত মাহাত্ম্য কেন, কেননা শ্রাবণ মাসে হয়েছিল সমুদ্র মন্থন, আর সেই সমুদ্র মন্থনের ফলে যে বিষটা উঠেছিল সেই বিষটা কিন্তু দেবাদিদেব মহাদেব, মানে দেবেরও দেব, তিনি কিন্তু গ্রহণ করেছিল। সেই বিষ ধারণ করার ক্ষমতা কিন্তু কারোরই ছিল না। তো সেই দেবতা, সেই দেবতাদের শ্রেষ্ঠ মহাদেব, তিনি কিন্তু আজ এই শ্রাবণ মাসের পুণ্যতিথিতে ভক্তদের জল তিনি গ্রহণ করেন, তিনি কিন্তু শীতল হবার চেষ্টা করেন। আগে দেবতারা এই তিথি পালন করতেন, এখন সময়ের সঙ্গে সঙ্গে প্রচুর ভক্তরা এই কিন্তু দেবাদিদেব মহাদেবের মাথায় জল বছরের পর বছর তারা কিন্তু ঢেলে চলেছে। আর বাবার ভক্তরা দেখতে পাচ্ছেন কত বড় বড় বাঁক নিয়ে তারা কিন্তু ছুটে চলেছে সেই বাবা তারকনাথের মাথায় জল ঢালতে। আর আজকের দিনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই শ্রাবণের প্রত্যেকটা দিনই ভীষণ গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুরা, অনেকেই আছেন তারা কিন্তু পায়ে হেঁটে যায়, অনেকেই আছে বৃদ্ধ, অনেকেই আছে বড় বড় বাঁক নিয়ে যায়, যে কারণে কিন্তু তাদের সময়টা অনেক লেগে যায়। আজ শনিবার, আজ রাত থেকেই অনেকে হাঁটা আরম্ভ করবে, রবিবার বিকালের মধ্যেই প্রত্যেকে পৌঁছে যাবে Tarakeswar পর্যন্ত। আর Tarakeswar গিয়ে তারা সর্বপ্রথম লাইনটা দেবেন, কেননা রবিবার রাত গিয়ে মানে ভোর রাত 4টে থেকে কিন্তু জল ঢালা শুরু হয়ে যায়। অনেকেই আবার সোমবারে হাঁটার পরিমাণটা কিন্তু বেশি থাকে, সোমবার রবিবারের দিনই প্রচুর ভক্ত বেশি যায়। শনিবার আজকে ভিড়টা অনেকটা কম, কি বলবো ভিড়টা কিছুই নেই, কিন্তু মানে রবিবারের দিন এই ভিড়টা কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে। আগামীকালও আপনাদের আমি দর্শন করাবো। তো চলুন একদম পুরো গ্রাউন্ড জিরোতে গিয়ে আপনাদের আমি দর্শন করাই। প্রিয় বন্ধুরা, এত হাজার হাজার ভক্তরা এসে উপস্থিত হয়, এর মধ্যে কিন্তু একটা ব্যারিকেড রয়েছে গঙ্গার মধ্যে। সেই ব্যারিকেড অনেকেই আপনারা মানতে চান না, কেননা জল ঘোলা, গঙ্গার জল ঘোলার কারণে অনেকেই ভালো জল আনার জন্য একটু ভেতরে যাওয়ার চেষ্টা করে, যে কারণেই কিন্তু অনেক বিপত্তি ঘটে থাকে। এবছরও কিন্তু বিপত্তি ঘটছে না এটা নয়, এবছরও ঘটছে। তো আপনারা সতর্ক হন, ভালো থাকুন, সুন্দরভাবে পৌঁছে যান তারকেশ্বর বাবা তারকনাথের মাথায় জল ঢালুন। আপনাদের মনের ইচ্ছা প্রত্যেকের পূর্ণ হোক, প্রত্যেক ভক্তরা বাবার মাথায় সুন্দরভাবে জল ঢালুন। তবে আপনারা মনে রাখবেন, এই যে কষ্ট করে আপনারা ঢেলে যাচ্ছেন বাবা তারকেশ্বর মন্দিরের মধ্যে আপনাদের অনেক রকম প্রবলেমের সম্মুখীন আপনাদের হতে হবে। সেগুলো আপনারা যদি মেনে নিতে পারেন তবেই আসবেন, না হলে কিন্তু আপনারা অ্যাভয়েড করে যেতে পারেন। আপনার নিকটবর্তী যে কোনো শিব মন্দিরে আপনারা জল ঢালবেন, বাবা আপনার সেই জল গ্রহণ করবেন। কিন্তু বাবা তারকনাথের মাথায় আপনারা প্রত্যেকেই জল ঢালতে চান, কেননা এই বাবা তারকনাথ কিন্তু একটা দেবতাদের দেবতাদের শ্রেষ্ঠ দেবাদিদেব মহাদেব, তিনি কিন্তু এখানে কিন্তু স্বয়ং উপস্থিত রয়েছেন। এটা লীলা আপনাদের এর আগেও একটা ভিডিওতে বলেছি, এরপরে নেক্সট আরও একটা ভিডিওর মধ্যে আপনাদের সামনে আমি তুলে ধরবো। দেখতেই পাচ্ছেন আপনাদের সকলের প্রিয় Mayapur vlog এই হাজার হাজার মানুষের ভিড়ে আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করছে শ্রাবণের এই পূর্ণ লগ্নে শেওড়াফুলির নিমাইতীর্থ গঙ্গার ঘাট বা বৈদ্যবাটি গঙ্গার ঘাট। এই স্থানে কিন্তু চৈতন্য মহাপ্রভু বিশ্রাম গ্রহণ করেছিলেন। আর এখান দিয়ে যখন আপনারা ওপরে উঠবেন, ঠিক তার রাইট সাইডে রয়েছে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী। আপনারা যখন আসবেন অবশ্যই জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে দর্শন করবেন। তো প্রিয় বন্ধুরা, চলুন একদম আরও বিস্তারিতভাবে এই যে গঙ্গার ঘাটটি আপনাদের কিন্তু দর্শন করাবো। এরপর এই স্থান থেকে গঙ্গার ঘাটটা একটু নো এন্ট্রি ছিল, যে কারণে আমি কিন্তু অন্য দিক দিয়ে ঘুরে আপনাদের কিন্তু দেখাবো, কেননা প্রচুর ভক্ত সমাগম ছিল, যে কারণে কিন্তু আমি যে দিক দিয়ে ঢুকেছিলাম সেদিক দিয়ে ঢুকতে দেয়নি, যে কারণে আমি এই দিক দিয়ে মন্দির রয়েছে, যে বৈদ্যবাটি মন্দিরটি রয়েছে, সেই মন্দিরের গৌড়ীয় মঠের সাইড দিয়ে আমি কিন্তু ঢুকবো। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন সেই অপরূপ সেই দৃশ্য। এবার আপনারা ভাবছেন যে এই যে গঙ্গার জল নিয়ে আপনারা যে ভগবানের মাথায় ঢালতে যাবেন, কিন্তু সেই বাঁক আপনারা কোথা থেকে সাজাবেন? যদি বাড়ি থেকে পারেন সাজিয়ে নিয়ে আসবেন, তাছাড়া যদি না পারেন এই শেওড়াফুলি এই যে গঙ্গার ঘাট থেকে আপনারা যখন ব্যারাকপুর হয়ে আসবেন, দেখবেন প্রচুর বাঁক সাজানোর স্থান রয়েছে, সেই স্থান থেকে কিন্তু আপনারা বাঁকটা সাজিয়ে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকের গলায় এরকম মোবাইলটা ঝোলানো রয়েছে একটা প্লাস্টিকের মধ্যে। এখান থেকে কিন্তু এই ব্যাগগুলোকে আপনারা পেয়ে যাবেন 60 টাকা, 80 টাকা, 100 টাকার মধ্যে, যার কাছে থেকে যা যেমনটা নিয়ে থাকে। তবে আপনাদের বলবো আপনারা একটা ভালো প্লাস্টিকের মধ্যে আপনারা জড়িয়ে নেবেন, কেননা এই যে প্লাস্টিকটা কিন্তু অত্যন্ত নরম থাকে, মোবাইলটা নিচে দিয়ে খসে বেরিয়ে যেতে পারে। ওরা বলবে ওয়াটারপ্রুফ, কিন্তু হ্যাঁ এটা বাস্তব, এটা যদি অরিজিনালি ভালো হয়ে থাকে তবে কিন্তু অনেকটা ওয়াটারপ্রুফ হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন চলে এসেছি সেই শেওড়াফুলি গঙ্গার ঘাটে। আর ওদিকটা দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্যারিকেড করা রয়েছে এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে সিকিউরিটি রয়েছে, কিন্তু তার সত্ত্বেও কিন্তু অপ্রীতিকর ঘটনা ঘটার থাকলে কি বা করার আছে বলুন তো? দেখতেই পাচ্ছেন আজ শনিবার, কিন্তু আজ ভক্ত সমাগম কত হয়েছে। আর এই বাঁক নিয়ে যখন আপনারা যাবেন দয়া করে একটু উঁচু করে যাবেন, কেননা আপনার বাঁকের খোঁচায় কোনো ভক্ত যাতে মানে কোনো রকমভাবে কোনো রকম প্রবলেমে না পড়ে, এই বিষয়টা আপনাদের মাথায় রাখবেন। মনে রাখবেন বাঁকটা আপনি রেখে আসবেন দূরে কোথাও, যে কোনো মানে গ্রুপ ওয়াইজ যদি আসেন সেখানে একটা বন্ধুকে বা আপনার গার্জিয়ান বা আপনার প্রিয়জনকে সেখানে দাঁড় করিয়ে রাখবেন। আপনি গঙ্গা জল গ্রহণ করবেন, স্নান করবেন, নেমে গিয়ে আবার বাঁকের কাছে রাখবেন। যে বন্ধুটা বাঘটি পাহারা দিচ্ছে সে আবার নেক্সট টাইম যাবেন, এমনভাবেই করবেন। দয়া করে আপনারা জানি এই বিষয়গুলো আপনারা প্রত্যেকে জানেন, তার সত্ত্বেও অনেকেই আছে প্রথমবারের জন্য আসছেন। সতর্ক বার্তা শুধুমাত্র আপনাদের জন্য। দেখতেই পাচ্ছেন বন্ধুদের সঙ্গে সেলফি, ফটোশুট, এগুলো তো হতেই পারে, কেননা এত সুন্দর একটা স্থানে আসা, বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি, আমরা হৈ হৈ করতে করতে যাব, আনন্দ করতে করতে যাব। সনাতন ধর্ম শান্তি, আনন্দ এবং উৎসবের ধর্ম। বছরের 365টা দিন আমরা বিভিন্ন ভগবানের ধর্ম উৎসব, আমরা এই সমস্ত বিষয় নিয়ে আমরা আনন্দে থাকতে পারি। তো প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন এসে উপস্থিত হয়েছি সেই গঙ্গার ঘাটের গ্রাউন্ড জিরোতে। আমি কিন্তু একটুখানি নেমে গেলেই কিন্তু সেখান থেকে গঙ্গার জল শুরু হয়ে যাচ্ছে, কিন্তু আমি সেই স্থানে নামবো না, দূর থেকেই আপনাদের দর্শন করাবো। আর এর মধ্যে কিন্তু অনেক অপ্রীতিকর ঘটনা ঘটে, বারবার আপনাদের জানাচ্ছি, আপনারা সতর্ক থাকুন, সাবধান থাকুন, সাবধানে নামুন, ধীরে সুস্থে নামুন, ঠেলা ঠেলি হুড়োহুড়ি করবেন না। আপনারা মনে রাখবেন আপনার পেছনে যে মানুষটি রয়েছে সেও সনাতনী, আপনিও সনাতনী, কারণ আপনার ভাই, আপনার মা, আপনার বোন, প্রত্যেকে আপনার ভাইকে, বন্ধুকে, আপনার প্রত্যেকে একে অপরের সহযোগিতা করবেন। না হলে কিন্তু এই সুন্দর উৎসবটি একটা অসুন্দরে পরিণত হয়ে যাবে যুগ এবং কালের বশের সঙ্গে সঙ্গে। তার জন্য আমাদের প্রত্যেকের উচিত যে এই শ্রাবণের পূর্ণ লগ্নে কখনো বৃষ্টি, কখনো বা মেঘাচ্ছন্ন আকাশ, কখনো বা আকাশে সেই মানে মেঘের গর্জন, এরই মাঝে ভক্তরা কিন্তু থেমে থাকবে না। ভিজতে ভিজতে ভোলে ভোম পার করেগা, ভোলে বাবা পার করেগা, ভোলে ভোম তারক ভোম বলতে বলতে ছুটে চলে যাবে সেই কোথায় বলুন তো? Tarakeswar বাবার মাথায় জল ঢালতে, বাবা তারকনাথকে জল ঢালতে। এই তারকনাথের আবির্ভাব এই তারকেশ্বরের পুণ্যভূমিতে হয়েছিল। এটা কিন্তু এই যে উগ্র রূপ দেবাদিদেব মহাদেবের, এটা কিন্তু কাশী বিশ্বনাথ পর্যন্ত, গয়া কাশী পর্যন্ত এর বিস্তার রয়েছে। কেননা দেবাদিদেব মহাদেব স্বয়ং ভগবান তিনি কিন্তু এটা কিন্তু স্বপ্নে নির্দেশ দিয়েছিলেন। এবং এটা যখন প্রথম স্থাপন, মানে এটা তো মানে স্বয়ং তিনি আবির্ভাব হয়েছিলেন, যে কারণে প্রচুর আশেপাশে খোঁড়াখুঁড়ির পরও কিন্তু এর নিচের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি, এর মানে কত দূর পর্যন্ত বিস্তৃত। প্রিয় বন্ধুরা, আজও ভক্তরা কিন্তু ছুটে আসে বাবার প্রতি বিশ্বাস, ভরসা, ভালোবাসার জন্য। বাবার ভক্তরা শুধু কি শ্রাবণ মাসে ছুটে আসে না, শ্রাবণ মাসে ছুটে আসে না, বছরের বিভিন্ন সময় ভক্তরা কিন্তু ছুটে আসেন এই স্থানে। তো বৃষ্টি কখনো গরম, এরই মাঝে ছুটে চলতে হবে সেই 37 থেকে 40 কিলোমিটার। আর তারপর কিন্তু আপনাদের সেই দীর্ঘ অপেক্ষা, কখন বাজবে ভোর 4টে, তারপর থেকে শুরু হয়ে যাবে রবিবার রাত গিয়ে সোমবার ভোর 4টে থেকে কিন্তু শুরু হয়ে যাবে সেই পূর্ণ স্নান, পূর্ণ তিথি। তবে প্রতিদিনই কিন্তু জল ঢালতে প্রচুর হাজার হাজার ভক্ত এসে উপস্থিত হচ্ছে। মিনিমাম 10 থেকে 12 লক্ষ ভক্ত প্রতিদিনই আসছে। আর যখন তো মানে এই সোমবার বা প্রত্যেক সোমবার প্রায় মানে কি বলবো কোটির কাছাকাছি ছুঁই ছুঁই। কেননা এটা গল্প নয়, এটা বাস্তব। কেননা প্রচুর দর্শনার্থী পুণ্যার্থী এসে উপস্থিত হয় এই শ্রাবণের পুণ্যতিথিতে। আপনারা যখন রেলগেট ক্রসিংটায় দাঁড়িয়ে থাকবেন, যখন একটা গেট পড়বে তখন শুধু দাঁড়িয়ে থাকবেন। 5 মিনিটের জন্য যদি গেট আটকে দেওয়া হয়, মিনিমাম 20 থেকে 30 হাজার ভক্ত সেখানে জ্যাম হয়ে যাবে। ভাবুন তো, 5 মিনিটের মানে একটা গেট পড়ার জন্য থেকে 20-25 হাজার ভক্ত যদি জ্যাম হয়ে যায়, তাহলে একদিনে কত ভক্ত হতে পারে সেটা আপনারা প্রত্যেকেই জানেন। প্রিয় বন্ধুরা, এবার আপনারা বুঝতে পারছেন তো কী কী সাবধানতা অবলম্বন করতে হবে হাজার হাজার মানুষের ভিড়ে। আপনার যে অল্প সামান্য যে অর্থ নিয়ে আপনি আসবেন সেটা আপনি সাবধানে রাখবেন, মোবাইল ফোনটি সাবধানে রাখবেন। আপনি যাদের সঙ্গে আসছেন প্রত্যেকে হয়তো চেনে না, প্রত্যেকে হয়তো জানে না, আপনার ভরসাতে তারা হয়তো আসছে। তো তাদেরকে আপনি একটু একটু তাদেরকে সহযোগিতা করবেন এবং তাদেরকে আপনার নিয়ন্ত্রণে রাখবেন, কেননা গ্রুপে একজন গ্রুপ লিডার থাকবে এবং তার কথা অনুযায়ী আপনারা চলবেন। তবে আপনাদের এরই মাঝে বলে রাখি, আপনারা কেউ অপ্রীতিকর ভাষা, বিভিন্ন রকম মানে অনেক রকম অসঙ্গতিপূর্ণ ভাষা আপনারা অনেকেই ব্যবহার করে থাকেন, এগুলোকে আপনাদের চোখের সামনে হয়ে থাকলে আপনারা তুরন্ত সেগুলো প্রোটেস্ট করবেন। কেননা সনাতন ধর্মকে হাসির পাত্র করে দেওয়ার মানে কোনো অধিকার তাদের নেই। আপনারা প্রত্যেকে অনেকে মা বাবাকে ইঙ্গিত করে, অনেকে বৌদি বা অনেকে দিদি বা বোনদের ইঙ্গিত করে অনেক কটূক্তিকর মন্তব্য অনেকেই করে থাকে। তো তাদেরকে এই ধরনের মন্তব্য করতে দেখলে সঙ্গে সঙ্গে আপনারা প্রোটেস্ট করুন এবং আপনারা বলবেন যে সনাতন ধর্ম নিয়ে এরকমভাবে কালিমালিপ্ত করা বা এরকমভাবে বাজে মন্তব্য করার কোনো অধিকার আপনাদের নেই। তো প্রিয় বন্ধুরা, এই যাত্রাপথটি কিন্তু অল্প নয়। অনেকেই বলছে যে দীর্ঘ যাত্রাপথের মধ্যে একটু ওরকম অসভ্যতামি না করলে নাকি তাদের ঠিক পোষায় না। যদি এরকম অসভ্যতামি করতে হয় আপনাদের আসার কোনো দরকার নেই। সনাতন ধর্মটাকে কালিমালিপ্ত করার কোনো অধিকার নেই। এবার আপনারা বলবেন যে আপনি এত বড় বড় লেকচার মারছেন কিসের জন্য? অবশ্যই আমি একজন ভারতের নাগরিক, আমি একজন সনাতনী, কারণ আমার দায়িত্ব রয়েছে, আমার অধিকার আছে যে এই সমস্ত অসঙ্গতিপূর্ণ কথা, বাজে কথার বিরুদ্ধে দাঁড়ানোর এবং সময় এসেছে, কেননা সনাতনীরা এখন অনেক জেগেছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা মনে রাখবেন যে এমন ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে আপনারা রুখে দাঁড়ান। তো প্রিয় বন্ধুরা, এই দ্বিতীয় সোমবারের জল ঢালার জন্য আপনারা কারা কারা আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অলরেডি যারা প্রথম সোমবারে জল ঢেলে ফেলেছেন তাদের অভিজ্ঞতা কি আছে কমেন্ট সেকশানে জানাবেন। কেননা এই যে তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে যাবার মন্দিরের মধ্যে কিছু অপ্রীতিকর ঘটনা এবং সেখানকার যে দালালরা রয়েছে বা সেখানকার যারা পান্ডারা রয়েছে, সেখানে কিন্তু অনেক ভক্তরা তারা কিন্তু অনেক রকমভাবে প্রতারিত হয়ে থাকেন এবং মানে কি বলবো অনেক রকম সমস্যার সম্মুখীন হয়। আপনি কোন কোন সমস্যার সম্মুখীন হয়েছেন কমেন্ট সেকশানে একটু জানিয়ে যাবেন। তাহলে কি হবে, এই নেক্সট সোমবার মানে দ্বিতীয় সোমবারে যারা আসতে চলেছে তারা যাতে কোনো রকম কোনো সমস্যায় না পড়ে সে বিষয়ে আপনি প্রত্যেককে একটু সতর্ক করে দেন। তো যাই হোক, আমরা ওই স্থান থেকে এখন চলে এসেছি শেওড়াফুলি সেই গঙ্গার তীরে। আর এই স্থান থেকে এই আশেপাশেটা আপনাদের একটু দর্শন করাবো। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে শেওড়াফুলি বা মনিরামপুর গঙ্গার ঘাট। ব্যারাকপুর থেকে এদিকে আপনাদের আসতে হবে যারা শিয়ালদা থেকে আসছেন। এছাড়া যারা গেদে, লালগোলা, কৃষ্ণনগর, শান্তিপুর থেকে হয়ে আসবেন প্রত্যেকে ব্যারাকপুর নামবেন। ব্যারাকপুর নেমে তারপর গঙ্গার পার হয়ে, মানে ব্যারাকপুর স্টেশন থেকে নেমে অটো করে আপনারা গঙ্গার ঘাটে আসবেন। গঙ্গার ঘাট পার হয়ে আপনাদের কিন্তু চলে আসতে হবে শেওড়াফুলি এই মনিরামপুর এই গঙ্গার তীরে। এই স্থান থেকে আপনাদের রাইট সাইডে চলে যেতে হবে নিমাইতীর্থ গঙ্গার ঘাট, আর লেফট সাইডে চলে গেলে স্টেশনের দিকে। আপনাদের যদি মনে করেন যে স্টেশনের দিকে গিয়ে ট্রেনে করে যাবেন সেক্ষেত্রেও যেতে পারেন, আর যদি পায়ে হেঁটে যান তাহলে রাইট সাইডে যাবেন। পুরো অ্যারো চিহ্ন করা আছে। তো যেতে যেতে দেখতে পাবেন অনেক প্রাইভেট ঘাট রয়েছে। প্রাইভেট ঘাট কেন বলছি, সেই সমস্ত ঘাটের থেকে জল তুললে কিন্তু টাকা লাগে, কখনো 10 টাকা 20 টাকা, ভিড় ভাট্টা হলে 50 টাকা 100 টাকা পর্যন্ত কিন্তু সেগুলো পৌঁছে যায়। যাই হোক, আপনারা যদি সেই স্থান থেকে নিতে চান নিতে পারেন, আর যদি মনে করেন না নিমাইতীর্থ ঘাট থেকে নেবেন সেক্ষেত্রেও আপনারা নিতে পারেন। আর এই যে যাবার পথে আপনারা কিন্তু অনেক জায়গা থেকে এরকম কিন্তু বাঘ সাজানোর জন্য অনেক রকম জিনিস আপনারা দেখতে পাবেন। আপনার বাঘটাকে আরও সুন্দরভাবে সাজিয়ে নিতে পারেন এই স্থান থেকে। তবে বলবো আপনারা বাড়ি থেকে সাজিয়ে নিয়ে আসবেন, তাহলে আপনাদের সময়টা একটু হলেও কম লাগবে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু 250-300 টাকার থেকে শুরু করে মোটামুটিভাবে 10, 15, 20, 50 হাজার পর্যন্ত এখানে বাঘ সাজানো হয়ে থাকে। আপনারা ভাবছেন 50,000 বাঘ, হ্যাঁ 50,000 টাকারও বাঘ হতে পারে। কেননা যে ঘুঙরুগুলো রয়েছে সেগুলো যদি পেতলের হয়ে থাকে, এখানে মিনিমাম আপনার 5 থেকে 6 হাজার টাকার ঘুঙরুই লাগবে আপনার বাঘটাকে সাজাতে। তাছাড়া দেখতে পাচ্ছেন এই যে বাঘটা দেখতে পাচ্ছেন এখানে মিনিমাম 5,000 টাকার ঘুঙরু রয়েছে। আর এছাড়া ত্রিশূল রয়েছে, যে পেতলের ঘট বা কাঁসার ঘট যেগুলো রয়েছে আপনারা নিজেরাও জানেন কতটা দাম। যে দুটো বড় মোটামুটিভাবে আপনি যদি মনে করেন যে 15-15 30 লিটারের ঘট কেনেন, একটু ভালো কোয়ালিটির যদি কিনতে চান তাহলে কিন্তু দুটো ঘটের দামই প্রায় 3,500-4,000 টাকার উপরে পড়ে যাবে। তাহলে বুঝতে পারছেন তো প্রত্যেকটা জিনিস কেমন কস্টলি। এছাড়া ত্রিশূল রয়েছে, আরও অনেক কিছু রয়েছে। তো বাবা ওইসব দেখতে চায় না, বাবা শুধু দেখতে চায় আপনার মনের মধ্যে ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা। বাবা শুধু গঙ্গার জল আর বেলপাতাতেই মানে তুষ্ট। ভাবুন তো সত্যি বাবাই এমন ভোলা, বাবাকে সেই কারণেই তো ভোলানাথ বলে থাকে। কেননা তিনি হচ্ছে ভক্তদের অল্প ভালোবাসাতেই তিনি সন্তুষ্ট হয়ে যান। তার জন্য তিনি কিন্তু ভক্তদের কখনো দোষ ত্রুটি তিনি কিন্তু কখনোই দেখেন না। তার জন্যই তো ভক্তরা পাগলের মতন ছুটে চলে সেই বাবা তারকনাথের মাথায় জল ঢালতে। বাবার কাছে কি বা চাইবেন বলুন? আমি যতবার গেছি বাবার কাছে কৃষ্ণ ভক্তি ছাড়া আর কিছুই চাইনি, কেননা বাবা হচ্ছেন পরম বৈষ্ণব, তিনি আমাদের কৃষ্ণ ভক্তি প্রদান করে থাকেন। এছাড়া তার কাছে ধন অর্থ কি হবে চেয়ে, বাবা জানেন বাবা সন্তানের কি প্রয়োজন, বাবা প্রত্যেকের সন্তানের কি দায়িত্ব তিনি কিন্তু নিতে জানেন। তার জন্য বাবার ঘরে কৃষ্ণ ভক্ত এবং আপনার ভক্তি ভরে বাবার যাতে ভক্ত হতে পারেন সেই চেষ্টাটাই করবেন। একটা ভালো মানুষ যাতে হতে পারি আমরা, সেই কিন্তু বাবার কাছে সেই সাধনাটাই আমাদের করা উচিত, যাতে আমাদের সনাতন ধর্ম আরও সুন্দরভাবে সেজে ওঠে, সনাতন ধর্ম যেন কোনো রকমভাবে কালিমালিপ্ত না হয়, সনাতন ধর্ম যাতে কোনো বিধর্মীদের দ্বারা আক্রান্ত না হয়। বাবার কাছে আমরা এটাই চাইবো, বাবা আমাদের রক্ষা করবেন, বাবা আমাদের প্রতিনিয়ত রক্ষা করবেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্রত্যেকে আসুন এবং এই শ্রাবণের পুণ্যতিথিতে আপনারা সুন্দরভাবে সেজে উঠুন, শ্রাবণ উৎসবে মেতে উঠুন। এই শ্রাবণ উৎসব বাবার মাস, এই বাবার মাসে আমরা প্রত্যেকেই বাবার মাথায় জল ঢালবো। কখনো আমাদের সময় হলে আমরা বাবা তারকনাথের মাথায়, কখনো হরিদ্বার, কখনো কেদারনাথ, কখনো বদ্রীনাথ, কখনো অমরনাথ, কখনো বা চলে যাব যে জ্যোতির্লিঙ্গ রয়েছে দ্বারিকা থেকে শুরু করে কত জায়গা রয়েছে, সেই সমস্ত বৈদ্যবাটি, আরও অনেক জায়গা রয়েছে, কত স্থান রয়েছে, ঝাড়খণ্ডের রয়েছে, আরও কত জায়গা রয়েছে বাবার ধাম, সেই সমস্ত স্থানে যাব এবং গিয়ে গিয়ে আপনাদের দর্শন করাবো। আপনারা আমাকে আশীর্বাদ প্রদান করুন যাতে আমি সেই সমস্ত স্থানে পৌঁছাতে পারি। দেখতেই পাচ্ছেন কখনো রোদ, বৃষ্টি, ঝড় কোনো কিছুই কিন্তু থেমে থাকবেন না। ভক্তদের কিন্তু ভগবানের প্রতি ভালোবাসা, মহাদেবের প্রতি ভালোবাসায় টেনে চলে নিয়ে যাবে সেই 40 কিলোমিটারের পথ, 37 থেকে 40 কিলোমিটারের পথ খালি পায়ে ভক্তরা ছুটে চলবে। তবে যাবার পথে আপনারা যেমন নিরামিষ খেয়ে যেমন যাচ্ছেন, আপনারা যেমন শুদ্ধভাবে কেউ উপবাস করে যাচ্ছেন, কিন্তু দয়া করে নেশা করবেন না। অনেকেই গাঁজাটাকে বাবার প্রসাদ হিসাবে গ্রহণ করে থাকেন, এটা আপনারা হয়তো শাস্ত্র জানেন না, যে কারণেই হয়তো এমন কাণ্ড আপনারা করে থাকেন। নিজের খেতে ইচ্ছা করছে খেতে পারেন, কিন্তু দয়া করে বাবার প্রসাদ রূপে আপনারা ওরকমভাবে করবেন না। বাবা তো নীলকণ্ঠ, বাবাই শ্রাবণ মাসে বিষ ধারণ করেছিল, কোনো নেশাগ্রস্ত জিনিস ধারণ করেনি বাবা। তাহলে আপনার ক্ষমতা থাকলে ওই আপনার নিকটবর্তী যে কোনো সারের দোকান থেকে, যে কোনো পয়জেন্টের দোকান থেকে একটু ইঁদুর মারা বিষ খেয়ে আপনি দেখান তো, বোতলের পর বোতল খেয়ে নিতে পারেন। আপনার এত বড় ক্ষমতা বাবার প্রসাদ হিসাবে, যান তো একটু ওই পাড়ার যে কোনো একটা কীটনাশকের দোকান থেকে 25 গ্রাম নয়, 50 গ্রাম নয়, মাত্র 2 থেকে 3 গ্রাম একটু খেয়ে দেখান আপনার কত বড় ক্ষমতা আছে। বাবার ভক্ত বলে প্রমাণ করতে আপনার বোতল খেতে হয়, আপনার গাঁজা খেতে হয়, এই নাকি আপনার ভক্তি। যাই হোক, কথাগুলো তেতো হলেও এটাই বাস্তব। প্রিয় বন্ধুরা, এরপর আপনাদের কিছু কথা বলে রাখি। আপনারা যারা এই নিমাই তীর্থ গঙ্গার ঘাটে আপনারা যারা স্নান করবেন, আপনারা বুঝতে পারছেন ড্রেস চেঞ্জ বা এই জাতীয় কিছু, আপনারা যে পোশাকে আসবেন, মানে একদম বাড়ি থেকে নতুন বস্ত্র পরিধান করে আসবেন মা এবং বোনেরা, গঙ্গাতে ডুব দেবেন, জল ভরবেন, সেই ভিজে কাপড় পরেই কিন্তু আপনারা ছুটে চলবেন। এটাই হচ্ছে নিয়ম। আপনারা এই পথ ধরেই যাবেন। আপনারা পুরো বেরোবেন নিমাইতীর্থ ঘাট দিয়ে, বেরোনোর পর ঠিক রাইট সাইডে চলে যাবেন, ভিড় আপনারা দেখতে পারবেন, ঠিক সেই ভিড় অনুযায়ী আপনারা চলে যাবেন। অলিগলির মধ্যে দেখবেন অনেক ভক্তরা ছুটে যাচ্ছে, কোনো অলিগলি ধরবেন না, একদম মেইন রাস্তা ধরেই আপনি যাবেন।
গেলে পরে আপনার অনেকটা সুবিধা হবে। অলিগলির মধ্যে দিয়ে গেলে অনেক সময় আপনি অনেক সমস্যায় পড়তে পারেন, এই বিষয়টা আপনি নজরে রাখবেন। প্রিয় বন্ধুরা, বুঝতেই পারলেন। তাহলে এবছর সেকেন্ড সোমবার মানে দ্বিতীয় সোমবার আপনারা যারা যারা আসছেন তাহলে এই বিষয়গুলোকে আপনারা সতর্ক থাকবেন। কোনো রকম কোনো অপ্রীতিকর জিনিস দেখলে প্রশাসনের কাছে তৎক্ষণাৎ জানান, আর একটু সতর্ক থাকুন, নিজে সতর্ক থাকুন, প্রত্যেককে সহযোগিতা করুন। যারা বাচ্চা নিয়ে আসছে তাদের বলবো, হাত জোড় করে বলছি, আপনার বাচ্চার যদি মানত থাকে এই শ্রাবণের পূর্ণতিথিতে আপনি সেই মানত পূর্ণ করুন। কেননা মা বাবা যেটা করবে সন্তান কিন্তু তার ভাগ পাবে। তো সন্তানের জন্য মা বাবা করতেই পারে, সন্তানদের নিয়ে আসবেন না, কারণ প্রচণ্ড ভিড়ের মধ্যে মানে বিভিন্ন কোনো কারণে, ডিহাইড্রেশনের কারণে বা বিভিন্ন রকম মানে শ্বাসকষ্টের কারণে ভিড়ভাট্টার মধ্যে অনেক সমস্যা হতে পারে। কারণ বাচ্চা মানুষ, ছোট মানুষ, তাদের দয়া করে নিয়ে আসবেন না, এই বিষয়টা একটু মাথায় রাখবেন। আর যারা অনেক বয়স্ক আছেন, যাদের মনের জোর আছে, শুধু মনের জোর নিয়েই আপনারা আসবেন না, আপনারা যদি পারেন তবেই আসবেন, না হলে কিন্তু বয়স্করাও আসবেন না। কেননা আপনার কিছু হয়ে গেলে তখন কিন্তু এটা হবে না, দেখবে তখন বলবে কি বাবার ভক্তরা শিব তো আপনাদের বাঁচালো না, এরকমভাবে কিন্তু অনেকেই অনেক কটূক্তি করবে। তো যাই হোক, আপনারা যারা বয়স্ক আছেন, আপনার জীবনের থেকে বহু বছর চলে গেছে, তখন যখন আপনি যাননি বা তখন যদি যেয়ে থাকেন তো খুবই ভালো, এখন আর আসার প্রয়োজন নেই। আর যদি তখন না যেয়ে পারেন, ধর্ম করার জন্য বৃদ্ধকাল কোনো ধর্ম করার জন্য সঠিক সময় নয়। এই যে দেখতে পাচ্ছেন যুবক, ইউথ, এরাই কিন্তু ধর্ম করার অরিজিনাল বা একদম পারফেক্ট সময়। আজ এই শ্রাবণের পুণ্যতিথিতে প্রত্যেকে বাবার ভক্ত হিসাবে আপনারা যারা সেজে উঠেছেন, শুধু এই শ্রাবণের পুণ্যতিথিতে নয়, বছরের প্রতিটা দিন আপনারা বাবার ভক্ত হিসাবে হয়ে থাকুন। বাবা আপনাদের রক্ষা করবেন, বাবা আপনাদের ভালোবাসবেন, বাবা আপনাদের প্রত্যেক বিপদ থেকে আপনাদেরকে কিন্তু রক্ষা করবেন। তার জন্য শ্রাবণের প্রত্যেকে বাড়ির পাশে অমুক যাচ্ছে বলে আমাকেও যেতে হবে, তমুক যাচ্ছে বলে আমাকেও যেতে হবে, বন্ধুদের গ্রুপ যাচ্ছে বলে আমাদেরও যেতে হবে, ভাই চল বিশাল মস্তি হবে। দয়া করে এইসব মস্তি করার জায়গা নয়, যেটা ভক্তি করার জায়গা, ভক্তি করার জায়গা, ভক্তি করার জায়গা কখনো মস্তি করার জায়গা নয়। ভক্তি করার জায়গাটাকে আপনারা যারা মস্তি করার জায়গায় পরিণত করে নিচ্ছেন, হাত জোর করে বলছি, সনাতন ধর্ম আপনাদের সেই শিক্ষা দেয় না, সনাতন ধর্ম আমাদের এই শিক্ষা দেয় না। ভক্তি, শ্রদ্ধা, ভগবানের প্রতি ভালোবাসা, বিনম্রতা শেখায়, যেগুলো আমাদের মানব জীবনের সঙ্গে অ্যাপ্লাই করতে হবে, রিয়েলাইজ করতে হবে, আমাদের অনুভব করতে হবে। বাবার যে নীতি আদর্শ সেগুলো আমাদের মেনে চলতে হবে। যাই হোক, আজকের পদ্য এই পর্যন্তই। আগামী রবিবার, মানে আজকে শনিবার, আগামী রবিবারের ভিডিও আপনাদের খুব তাড়াতাড়ি মানে সন্ধ্যার সময় 5টার সময় চলে আসবে। চিন্তার কোনো কারণ নেই, বাড়িতে বসেই আপনারা কিন্তু দর্শন করতে পারবেন তারকেশ্বরের পূর্ণভূমি। সোমবারে জলঢালাও আপনাদের দর্শন করাবো, সেকেন্ড সোমবার আপনাদের দর্শন করাবো। হরে কৃষ্ণা, হর হর মহাদেব, জয় শ্রীলা প্রভুপাদ। শেওড়াফুলি নিমাই তীর্থ গঙ্গার ঘাট কি জয়, বৈদ্যবাটি গঙ্গার ঘাট কি জয়, বাবা তারকনাথ কি জয়, হর হর মহাদেব। হরে কৃষ্ণা। ভালো থাকুন, শুদ্ধ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। তো চলুন এই গঙ্গার তীর থেকে এখন ধীরে ধীরে বেরোনো যাক, আর এরপর পরবর্তী যে রবিবার আসছে তার প্রস্তুতিও তো নিতে হবে। যাই, বাড়ি যাই, একটু রেস্ট করি।
কেননা আপনাদের জন্য প্রচুর ছোটাছুটি করছি, শুধুমাত্র আপনারা যারা বাড়িতে বসে দর্শন করতে পারেন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, হর হর মহাদেব। ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সঙ্গে জুড়ে থাকুন। চৈতন্য মহাপ্রভু কি জয়।